আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। হ্যালো ভিউয়ার্স, এক ভাই আমার কাছে চাইছেন যে তুলা রাশির উপর জিন হাজির করা এবং যে কোনো রোগীর উপরে জিন পরীক্ষা করার জন্য একটি নকশা আজকে দিচ্ছি। 100% কাজ হবে। নকশার মক্কেল গিয়ে জিন হাজির করবে ইনশাআল্লাহ, ধরে আনবে এবং এটার দ্বারা তুলা রাশির উপরে জিন হাজির করতে পারবে। বা অন্য কিছু যদি জানা থাকে, চোরাই মাল কেউ নিয়েছে বা এরকম কিছু জানা থাকে, কারো উপরে জাদু করেছে না কি করেছে, তা জানার জন্য এটা দিয়ে 100% কাজ করতে পারবে আল্লাহর রহমতে। আমি এই নকশাটি দিচ্ছি, আপনারা কাজ করে দেখেন। আমি ইনশাআল্লাহ বহুবার পরীক্ষিত। আপনারা দেখেন, আমি এই মক্কেল জিন হাজির করার নকশা দিচ্ছি। এই নকশাটি লিখবেন সুন্দর করে কালো কালির দ্বারা নকশাটি লিখে, তারপর আপনারা তাবিজটি কালো কালি দিয়ে লিখে তুলা রাশি লোক দিলে লোকের হাতে দিবেন, তাহলে যে কোনো প্রকার বা কিছু করেছে না করেছে তা এই কালো স্থানে দেখতে পারবে তুলা রাশি। এটা দিয়ে আরও অন্য প্রকার কাজ হয়, সেটা অন্য সময় বলবো। তবে এটা দিচ্ছি, এটা করেন, 100% কাজ হবে আল্লাহর রহমতে। আমি বহুবার করেছি, এটা আমার পরীক্ষিত, 1000% গ্যারেন্টি। আমি চ্যালেঞ্জ করলাম যে এটাতে কাজ হবে না কোনো তান্ত্রিক বা কোনো প্রকার যদি আপনার কোনো কবিরাজ বলতে পারে যে নকশাটা কাজ হবে না, আমি 50,000 টাকা জরিমানা দেবো ইনশাআল্লাহ। এটাতে আল্লাহর রহমতে 100% কাজ হবে, 1000% গ্যারেন্টি ইনশাআল্লাহ। যদি আমার ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন। পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।